দুর্বল ভেবে মন তুই বারবার ধরিস নে কান, দুর্বল ভেবে মন তুই বারবার ধরিস নে কান, রক্ষা পেলি গায়ে দিনের পোশাক পরিধান। দুর্বল ভেবে মন তুই বারবার ধরিস নে কান, রক্ষা পেলি গায়ে সবরের পোশাক পরিধান। নয়তো তোরে আমিও দিতাম কলজে ধরে টান, নয়তো তোরে আমিও দিতাম কলজে ধরে টান, ভুলে যাস নে আমি বদরের তিনশো তেরো জন। ওরে হনুমান, ভুলে যাস নে আমি বদরের তিনশো তেরো জন, ভুলে যাস নে আমি বদরের তিনশো তেরো জন। দুর্বল ভেবে মন তুই বারবার ধরিস নে কান, দুর্বল ভেবে মন তুই বারবার ধরিস নে কান, রক্ষা পেলি গায়ে দিনের পোশাক পরিধান। তোর কোনো বাপ ছিল না তোরে রক্ষা করিবার, হস্ত আমার অস্ত্র শক্তি পেয়ে থাকে আল্লাহর। তোর কোনো বাপ ছিল না তোরে রক্ষা করিবার, হস্ত আমার অস্ত্র শক্তি পেয়ে থাকে আল্লাহর। এখনো তোরে বলছি রে তুই হয়ে যা সাবধান, এখনো তোরে বলছি রে তুই হয়ে যা সাবধান, নয়তো কঠিন মাসুল দিয়ার খুলে যাবে ময়দান। ওরে হনুমান, ভুলে যাসনে আমি বদরের তিনশো তেরো জন, ভুলে যাসনে আমি বদরের তিনশো তেরো জন। লাফা কম কম পাবি কয়দম পায়ের নিচে মাটি, আজকে যে তোর বটের ছায়া সেই তো আমার ঘাটি। লাফা কম কম পাবি কয়দম পায়ের নিচে মাটি, আজকে যে তোর বটের ছায়া সেই তো আমার ঘাটি। কাল হেদায়েত পেলে সে আমার গাবেই বিজয় গান, কাল হেদায়েত পেলে সে আমার গাবেই বিজয় গান। সেই ভয়ানক সময়ের আগে হয়ে যা শতজন। ওরে হনুমান, ভুলে যাসনে আমি বদরের তিনশো তেরো জন, ভুলে যাসনে আমি বদরের তিনশো তেরো জন। দুর্বল ভেবে মন তুই বারবার ধরিস নে কান, রক্ষা পেলি গায়ে দিনের পোশাক পরিধান। দুর্বল ভেবে মন তুই বারবার ধরিস নে কান, রক্ষা পেলি গায়ে সবরের পোশাক পরিধান। নয়তো তোরে আমিও দিতাম কলজে ধরে টান, নয়তো তোরে আমিও দিতাম কলজে ধরে টান, ভুলে যাস নে আমি বদরের তিনশো তেরো জন।
ওরে হনুমান, ভুলে যাসনে আমি বদরের তিনশো তেরো জন, ভুলে যাসনে আমি বদরের তিনশো তেরো জন, ভুলে যাসনে আমি বদরের তিনশো তেরো জন, ভুলে যাসনে আমি বদরের তিনশো তেরো জন।